আমাদের বাটাবাটির কাজ চলতেছে।
কত বড় এটার দাম কত? ওটার দাম
এই যে আমাদের আসল কুক, ও খুব এক্সপার্ট, আজকে আমরা হায়ার করে নিয়ে আসছি। এই যে আমাদের বন্ধু সয়েল, কাজ করতে করতে সব খুলে ফেলাইছে। এই যে এই যে ও তো কোনো কাজেরই না, মোবাইল টিপে সবগুলা মাংস ধুইছে আমাদের এই বন্ধু, ধন্যবাদ। আর ওই ওই বেটা আইসে এনে চেহারা দেয় তো কোনো কিছু করে নাই, হুদেই হুদেই হুদেই।
কি কি বাজার করছে, কি কি বাজার করছে হিসাব লইতেছে, হিসাব লইতেছে।
না না, বাইর করেন, পরে প্রয়োজন মতো দিব, তেলের কোনো অপশন নাই। এটা কি সস নি?
হুম, সয়া সস
সয়া সস? হ্যাঁ, সস পরিমাণ কীরকম দরকার?
এই যে আমাদের সব মশলা ঢালা হচ্ছে।
হুম,
সয়া সস এটা, হ্যাঁ সয়া সস মানে আরেকটু লাগবে না, অনেক অনেক মাংস তো।
তো না দরকার নেই বেশি দিলে কি হুম,
ওইটা বার্বিকিউ মশলা না? এই যে বার্বিকিউ মশলা, এখানে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা,
মোটামুটি ঢাইলাম।
মরিচ বাটা
মরিচ বাটা সব আছে এখানে।
সস
হবে
বার্বিকিউ পার্টি আমাদের, বার্বিকিউর জন্য এগুলো করা হচ্ছে।
পরে চেষ্টা করি না, দিয়ে না
লাগবে,
এটা জিরার গুঁড়া না?
দিয়ে না দিয়ে না ভাই,
জিরে গুঁড়া বেশি হলে সমস্যা।
জিরের গুঁড়ো তো বারবিকিউ মশলাতে আছে সব,
জিরার গুঁড়া, হুম, দিয়ে দিস না দিস না। এটা ধনিয়ার গুঁড়া, মিক্স করা হচ্ছে
দিয়ে না হয়েছে দেখ ভাই,
পানি।
সব,
তা কইছে ওটা তো মেলা আছে
আচ্ছা, জিরের গুঁড়া লাগবে,
সব মিক্স করা হচ্ছে।
জিরের গুঁড়া লাগবে,
মনে হয় না। না না ভাই, জিরা মেলা। তেল দিবেন না পরে, কিন্তু মাংস দেওয়ার পরে তেলটা থাকি দিব, ওইখান থেকে ব্রাশ দিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা বুঝছি, দে দে। এই যে লবণ দেওয়া হচ্ছে,
দায়ন আসবে,
হুম
এটা লেবু দেওয়া হচ্ছে না?
হুম,
হ্যাঁ, আগে সব কিছু মশলাগুলোকে মিক্স করা হচ্ছে, তারপরে এগুলাকে বারবিকিউর মাংসের মধ্যে দেওয়া হবে, তারপর বাকি কিছু মিনিটের পরে আর কি, মিনিটের জন্য এগুলো করা হচ্ছে।
ম্যারিনেট করা হবে, ম্যারিনেটের জন্য
আমাদের মশলা রেডি হয়ে গেছে, এখন মাংসগুলা ম্যারিনেট করার জন্য, মিক্স করার জন্য ঢালা হচ্ছে। এগুলা এক ঘন্টার মতো না, এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হবে। তারপর গিয়ে আমাদের বারবিকিউর যে আসল কাজ সেটা করা হবে। কয়লা টয়লা সব রেডি, কাঠ কয়লা সব রেডি আমাদের।
মশলা বেশি হয়ে গেছে।
আপনি তো বললেন দুনিয়া তো নাই, জিরা
আহ, বনিয়ামিনের মতো, আহা হা হা হা, সোনায় সোহাগা, কি যে লাগছে।
এটা কুড়াল লাগবো, কুড়াল এলে সে
এই যে আমরা কাঠ পোড়াচ্ছি, এটা মূলত কয়লার পাশাপাশি আরও কিছু কয়লা লাগবে তো সেই জন্য। আর কয়লাগুলাও দিয়ে দেওয়া হয়েছে এটার নিচে, কারণ কয়লাগুলাতেও আগুন লাগতে হবে।
হ্যাঁ, এ তো পুরুষ মানুষ তো কিরম করে নেই।
প্রচুর গরম। হ্যাঁ,
কাঠ পোড়ানো শেষ, এখন এই যে কিছু কাঠ এখনো বাকি, এগুলোকে ভাঙা হচ্ছে।
এই যে আমাদের কয়লাগুলা, আহা,
এই
না ভাই, এটা দুমাইবো না, জানেন না, এটা ফালাইতাম আছে তো, কয়লাটা সরাই লিছি,
এটা ফালাই দে তাহলে।
তার পাশে ইট দেওয়া হচ্ছে,
এটা দিলে চলবে।
ও একটা দিলেই হবে।
তারপরে আমাদের মাংসগুলা বসানো হবে।
যখন দেখবো প্রস্তুত হবে না তখন ছবি উঠানোর।
আহা, একবার ক্যাচ ক্যাচ করে খেয়ে ফেলতে চাচ্ছি।
তুই দিয়ে দে।
বলে এখান থেকে এখানে
মোরাডি মারছে
এই যে বারবিকিউ করার কাজ শুরু, এখন মাংসগুলো দেওয়া হচ্ছে নেটে, কয়লা নিচে
সিরিয়ালে দে।
হুম,
চম্পেশ দেখা যাচ্ছে।
আহা কি লাগছে গো।
আবার আগুন ধরে দিকে
ওয়াও,
তুই নতুন আর দিস না, নাহলে আরো আগুন ধরবো।
আরে এটা একবারই তো হইব, তুই কি বারবার দিবি নাকি?
আরে এটা তোর হুড়ি ওরা এরা নেট আগুন ধরে যায়, বুঝিস না তুই?
কিছু করার নেই। আমাদের স্মোকি গ্রিল।
আটটু দে।
ওয়াও,
বালা করে পানি মারি, এরপরে ব্রাশ।
না না, আমি আমারটা তো ছিঁড়ে
হ্যাঁ ঝগড়া করিস না, গ্রিল পুড়ে যাইতেছে। আস্তে,
না, ওই তো আগুন জায়গা, সমস্যা নেই।
পানি দিস না, পানি দিস না।
কি হইছে?
না নাই,
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ওয়াও,
হয়েছে হয়েছে।
আজকে দিনের কষ্ট সফল হইলো। হ্যাঁ,
এ দুয়ার জন্যই তো কিছু দেখা যাইতেছে না।
পানি লাগবে বেটা।
এগুলা তো
আমার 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 দে, এদিক দে, এদিক দে, এদিক দে,
খাওয়ার উপযোগী হয়ে গেছে।
সর সর সর।
দেখি
এদিক দে, এদিক দে।
আমাদের বারবিকিউ রেডি, খাওয়া হবে শুধু এখন। এই যে আমাদের আসল পুরুষ আমাদের জন্য সালাদ বানাচ্ছে, সে কোনো কাজেই না, হুট করে আসছে, কাজে বসাই দিছি, বলছে যে কাজ কর, হা হা হা, এটাই বাস্তব।
ওরে ওরে কি আর
বকা দিবে রাজু রে।
কোনো সিস্টেমে তো দেখি না।
এই বডি অন ন্যাস্তাইনে।